পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলে আমিন। এ আমার বাবা, এই জন্য নবী আমার বলে অমাইয়ুতাল হিকমাতা, আল্লাহ বলে অমাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যারা হিকমত দেওয়া হলো, ইলম দেওয়া হলো, তাকে একটা কল্যাণ নয় বরং অসংখ্য অগণিত কল্যাণ দেওয়া হলো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা, আলেমরা দুনিয়াতে খায়া থাকে না খায়া থাকে কষ্ট করে, এই পৃথিবীর জমিনে বলেন তো বেশিরভাগ আলেম হয় ধনীর সন্তানেরা না গরিবের সন্তানেরা? হ্যাঁ, গরিবের ছেলে মেয়েরা বেশিরভাগ আলেম হয়। শিল্পপতির সন্তান আলেম হতে পারে না। ওই বাবার জীবন ধন্য যেই বাবার সন্তান হাফেজে কোরআন হয়ে আজকে কাজু খান থেকে পাগড়ি নিয়ে গেল। ওই মায়ের জীবনটা বড় ধন্য যেই মায়ের সন্তান আজকে মাথার মধ্যে হাফেজে কোরআনের পাগড়ি পেঁচাইল। ও অত্র এলাকার মায়েরা, বোনেরা, তোমরা তো জানো না এই কাজু খান রহমতুল্লাহ আলাইহির নসিব কত ভালো। তার রেখে যাওয়া সম্পদে আজকে কোরআনের বয়ান হয়, কোরআনের তেলাওয়াত হয়। রাত্রি 3টা বাজে 4টা বাজে হাফেজে কোরআনরা ওইটা ওইটা তাহাজ্জুদের নামাজ পড়ে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো এই মাদ্রাসাগুলো ছাড়া এই এলাকার ভিতরে রাত্র 4টা বাজে কোরআন পড়া হয় কার বাড়িতে?
কারো বাড়িতে পড়া হয় না, কারো বাড়িতে তাহাজ্জুদ হয় না, কিন্তু রাত্র 3টায় 4টায় আসবেন, এই বাগানে বসবেন, এই বাগানের ভিতরে কোরআন পড়া হয়, তাহাজ্জুদের নামাজ হয়। সেজদার মধ্যে পয়রা পয়রা যখন ছাত্ররা সুবহানা রাব্বিয়াল আলা বলে ডাক দেয়, আরশের মালিক আরশে আজিম থেকে এই দৃশ্য দেখা দেখা মালিক তার মাথায় হাত বলে বলে, বান্দা কাঁদিস কে, কি দরকার চা, আমি আল্লাহ তোর চাওয়া পুরা করে দিব। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। তো এই জান্নাতি পরিবেশ, কোরআনের পরিবেশ, তাহাজ্জুদের পরিবেশকে যারা নোংরামির পরিবেশে রূপান্তরিত করতে চায়, ওরা দেশের দুশমন, দোষের দুশমন, এলাকার দুশমন। কথা ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমরা এই তাহাজ্জুদের পরিবেশ, জান্নাতি পরিবেশ নষ্ট করতে, নোংরা করতে দিব না। রাজি আছেন কারা কারা? হাত দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। এটা কিসের বাগান? আরো জোরে বলেন, কিসের বাগান? জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে কোন রকমের জাহান্নামীদেরকে ঢুকতে দেওয়া, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সোচ্চার থাকতে হবে। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমার বাবা হাতে পায়ে ধরে বলি, মুহাদ্দিসরা কত কষ্ট করে তোমরা তো জানো না। একজন মুহাদ্দিস হাদিসের কিতাব পড়ায়, আহারে ঘরে খাবার নাই, কত কষ্ট করে সামান্য বেতন পায়, সামান্য ওজিফা পায়, এ দিয়ে সংসারও চলে না, আছে না নাই? এ আমার বাবা, একজন মুহাদ্দিসের 6 জন সন্তান, বেতন পায় ৮,০০০ টাকা। বলতো মাস শেষে 6 জন সন্তান ৮,০০০ টাকা বেতন পায়, বলতো 6 জন সন্তানের খরচ দেওয়ার পরে ওই বাবা চলাটা কত বড় কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে দেখি জুতার বেল নাই, বেল ছিঁড়ে গেছে। একজন মুহাদ্দিস মানুষ গুনা দিয়া জুতার বেল জোড়াইছে। হুজুর রুমে ঢুকছে, আমি জুতাটার দিকে বারবার আমার নজর পড়তেছে, ওই যে বাতির ভিতরে গুনার মাথা পুইরা তারপরে গুনা দিয়া এই জুতা সিলাইছে আর কি। ভিতরে ঢুকে জিজ্ঞেস করলাম, জুতা কার? মুহাদ্দিস সাহেব কথা কয় না, মাথাটা নিচু করে ফেলেছে, লজ্জা পায়।
এ যুবক, তোর সন্তান কত টাকা পথে কুপথে নষ্ট করে তুই নিজেও জানোস না। কত বিলাসিতা তোর ঘরে চলে, অথচ একটা এতিম খাবার পায় না। আলেম ওলামাদের ঘরে ভাত নাই, কাপড় নাই। এই যে শীত যায়, ছয়টা সন্তান চালায়, নিজের মা বাবা আছে। মাঝে মাঝে তো শখ নাই যে মারেও একটা কিছু দেই, বাবারেও দেই। মাঝে মাঝে হুজুর আফসোস করা কয়, হুজুর এই যে মাদ্রাসা ছুটি হবে বাসায় যাবো, কি নিয়ে যাবো, সেই টাকাটাও পকেটে নেই। কত কষ্ট করে আল্লাহ ওয়ালারা চলে। আমার বাবা নেদায় মেম্বার ও মেহরাবের ভিতরে এক চমৎকার ঘটনা লিখছে। মিশরের জমিনে তিনজন মুহাদ্দিস, তিনজনের নাম মোহাম্মদ। এই তিন মুহাদ্দিস মিল্লা পণ করছে, তারা হাদিস জমা করবে, হাদিস লিখবে। জমা করছে, লিখতেছে লিখতেছে, খাবার ছিল যা, পানি ছিল যা, সব শেষ হয়ে গেছে। মুহাদ্দিসরা এবার পরামর্শ করে বৈঠক করছে যে না খায়া তো আর কাজ করা যাবে না, একদিন করলাম, দুই দিন করলাম, না খায়া কেমনে কাজ করব, তাহলে আমরা তো কাজ করব কেমনে, কেমনে খাবো? তিনজনে মশওয়ারা করছে যে আমরা দুইজনে লেখবো আর একজনে বাজারে যাবে, কুলিগিরি করবে, বোঝা টানবে, সে মালটাই না কিছু টাকা নিয়ে আসবে আর ওই দিয়ে আমাদের দিন চলবে। এরপরে পরের দিন আরেকজন যাবে, বাকি দুইজনে লিখবে, পরের দিন আরেকজন যাবে, লটারি দিয়া যার নাম উঠবে আগে সে আগে যাবে। এইভাবে করে মনস্থ করলো। প্রথম দিন লটারিতে যার নাম উঠছে তার নাম মোহাম্মদ বিন নাসের রহমাতুল্লাহ আলাইহি। উনি রাতের বেলায় ঘুমাইতে পারে না, কারণ তার জিম্মায় মানুষের খাবারের জিম্মাদারি আইসা গেছে। আল্লাহ, যদি মাহাজনটা ভালো না পাই, টাকা যদি না পাই, আমার সাথীদেরকে আমি কি খাওয়াবো? রাতের বেলায় সেজদায় পড়ে কান্দে, আল্লাহ ও আল্লাহ, ভালো একজন মহাজন মিলাইয়া দিও যেন কয়টা পয়সা পাই, মুহাদ্দিসদেরকে যেন সকাল বেলায় না খাওয়াইতে পারি, আল্লাহ একজন আলেমের মুখে যেন আমি হাসি ফুটাইতে পারি। রাতের বেলায় কেঁদেছে, সকালবেলা লেবারি করার জন্য যখন বাজারে রওনা করছে, পথিমধ্যে দেখে সামনে থেকে উট বোঝাই কইরা মাল নিয়া কে যেন উট হাঁকায়া সামনের দিকে আসতেছে। দেখাই সালাম দিয়া কয়, এই মিয়া তোমার নাম কি? কয় আমার নাম মোহাম্মদ বিন নাসের। কয় ও তুমি নাকি? কয় হা। কয় তোমরা না তিনজন? কয় হা। কয় বাকি দুইজন কই? কয় ওই যে ঘরের ভিতরে ওনারা হাদিস লিখতেছে। কয় কই যাও বাজারে লেবারি করার জন্য? কয় বাজারে যাইতে হবে না, এই উটের মধ্যে যতগুলো মাল দেখো সব মালগুলো এই উটগুলো টাইনা নিয়ে যাও, তোমাদের তিনজনের জন্য এই মালগুলোর বরাদ্দ হয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মোহাম্মদ বিন নাসের কানতেছে, ও আল্লাহর বান্দা, কে গো আপনি? কোথা থেকে মাল আনলেন আর আমাদের কেমনে চিনেন? কয় তুমি তো জানো না, রাতের বেলায় আমারে চিনো না, আমি মিশরের বাদশা, আমার নাম আহমদ। রাতের বেলা আমি যখন তাহাজ্জুদ পড়ে ঘুমাইলাম, ঘুমের ঘরে দেখি মদিনাওয়ালা নবী আমার কাছে এসে গেছে।
মদিয়ানা ওরা নবী আমার ডাক দিয়া কয়, আহমদ, কার খেদমত করস, কারে খাওয়াস? ওই যে আমার মুহাদ্দিসরা খানার জন্য লেবারি করার জন্য প্রস্তুত হয়ে গেছে, জলদি যা, খাবার নিয়ে যা। তাই আমি কয়েকটা উট বোঝাই করে তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো, আল্লাহওয়ালাদের রিজিকের ব্যবস্থা করেন যিনি, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাদেরকে না খাওয়া রাখে না, মুহাদ্দিসরা না খায়া মরে না, হয়তো জুতাটা বাটা পড়তে পারে না, একটু গুনাটা জোড়ায় পড়ে, দিন কিন্তু চলে যায়। কবরে গেলে বোঝা যাবে তার স্থান কোথায় আর তোমার স্থান কোথায়। এ আমার যুবক ভাই, ও আমার বুড়া বাবা, এই জন্য খবরদার খবরদার, ও পর্দারের মা বোনেরা মাগো, যদি জান্নাতে যাইতে চাও, সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চাও, তোমার মৃত্যুর পরে যদি তোমার কবরের পাশে দোয়া করতে পারে এমন একজন সন্তান তৈরি করতে চাও, হাফেজ বানানোর কোনো বিকল্প নাই, আলেম বানানোর কোনো বিকল্প নাই, আল্লাহওয়ালা বানানোর কোনো বিকল্প নাই। কারণ সন্তান যদি আল্লাহওয়ালা হয়, সন্তান যদি নামাজি হয়, সন্তান যদি বাবা দিন বোঝে, ওই সন্তান পিতামাতার জন্য দোয়া করে, আর পিতামাতার জন্য সন্তান যখন দোয়া করে, ওই পিতামাতাকে জান্নাতি বানায় দেয় যিনি, তিনি কে? এখানে কার কার মা নাই একটু হাত তোলেন দেখি। আহারে, অনেকের মা নাই। কার কার বাবা নাই তারা একটু হাত তোলেন দেখি। আহারে, অনেক মানুষের মা নাই, বাবা নাই। এ যুবক, তোর মা ঘরে আছে তুই তো বুঝিস না, বাবা ঘরে আছে তুই জানোস না। যেই যুবকটা তার মা হারাইছে সেই বুঝে মায়ের কত দরদ। গত কিছুদিন আগে আমার মাদ্রাসায় এক যুবক প্রবাস থেকে আসছে, দুবাই থেকে, দুইটা ব্যাগ বোঝাই করে কি যেন শপিং ব্যাগে করে আমার রুমের মধ্যে ঢুকতেছে। সালাম দিছে। আমি বললাম, ভাই আপনার অনেকদিন হয় দেখি না। কয়, হুজুর আমি দুবাইতে ছিলাম, আমি আজকে 4 বছর পরে দুবাই থেকে আমি দেশে আসছি। আমি বললাম, ভাই হাতের মধ্যে এইগুলো কি? কয়, হুজুর কিছু আপনার হাদিয়া আর কিছু জিনিস আনছি আপনার স্মৃতি স্বরূপ দেখানোর জন্য। আমি বুঝলাম না, হাদিয়া দিবেন আবার স্মৃতি স্বরূপ কি দেখাইতে আনছেন? এই কথা বলার পর দেখি ছেলেটা কাঁদতেছে। হঠাৎ ওই ছেলেটা দেখি একটা পুরান ব্যাগের থেকে কিছু পুরান কাপড় বের করছে, একটা জায়নামাজ, ওই যে পুরান কাপড় দিয়া নিজের হাতে সেলাই করা জায়নামাজ, দামি কোনো জায়নামাজ না, ওড়না মোড়না দিয়ে সেলাই করছে আর কি নামাজ পড়ার জন্য। সামনে একটা চানের মতো দেওয়া আর কি, বুঝলাম এটা জায়নামাজ। এটা বের করে কাঁদতেছে। আমি বললাম, কাঁদো কেন ভাই? কয়, উস্তাদ আমি বিদেশ যাওয়ার পর আমার মা, আমার মায়ের মতো অসহায় এই এলাকায় আর কেউ নাই, আমার মা কবরে গিয়ে চলে গেছে। হুজুর আমি তো এই মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হয়েছিলাম, আমার মা অভাবে পড়ে আমার বাবার ইন্তেকালের পর আমার বিদেশ পাঠায়। হুজুর আমার মা এত বড় আমলি মানুষ, আমার মা এমন কোন সময় নাই আমি সন্তানের জন্য চোখের পানি ফালায় আমার মা কাঁদে নাই। আমি বিদেশ যাওয়ার পর আমার মা এমন কোন মাস নাই যে রোজা রাইখা আমার জন্য দোয়া করে নাই। একবার আমি অসুস্থ হয়ে গেলাম, মাকে আমি বললাম, মা আমি অসুস্থ, আমার মা হাতের দুইটা বালা ছিল, ওইটা বিক্রি করে আমার মা আমার নামে মানত করে আল্লাহ যেন আমার সুস্থ করে আল্লাহর রাস্তায় দান করে দিছে। হুজুর আমার ওই দরদি মা এত করেছে, আমার মা তাহাজ্জুদ মিস করতো না। আমার মা অসহায় অবস্থায়, আমি মাত্র বিদেশ গিয়েছি হুজুর, তেমন টাকা পয়সা পাঠাইতে পারি নাই। এই যে দেখেন যায় নামাজ নিজের হাতে সেলাই করে এখানে নামাজ পড়তো, ভিতর থেকে দেখি কাগজে মোড়ানো দুইটা বালা। এ বাবা, ওই যে আমেটি স্বর্ণের দুইটা বালা দেখি কালো হয়ে গেছে। কয় হুজুর এই দুইটা বালা আমার মায়ের স্মৃতিস্বরূপ, আমার মা পড়তো। স্বর্ণ কি জিনিস জীবনে আমার মা পড়তে পারে নাই। হুজুর আজকে আমি স্বর্ণ এনেছি, আজকে আমার মায়ের জন্য দামি জায়নামাজ, এই যে ব্যাগের ভিতরে আমার মা নাই, এই জায়নামাজটা আমি আপনার হাদিয়া দিলাম, আপনি নামাজ পড়বেন। হুজুর আমার মায়ের জন্য কিছু অলংকার এনেছিলাম, এই অলংকারগুলো আমি কি করবো আপনি আমারে বলে দেন। আমি বললাম যুবক রে, তোর মা দুনিয়াতে নাই, এই মা থাকলে মারে দিতি, মায়ের নামে এতিমখানায় লিল্লাহ বোর্ডিং এটা সদকা করে দে। কসম আল্লাহ, এই সদকার বিনিময়ে যদি এখানে কোন কোরআন জিন্দা হয়, কোরআন পড়নেওয়ালা হয়, হাফেজে কোরআন হয়, আলেম হয়, ও যত ইবাদত করবে এর সওয়াব আল্লাহ তাআলা তোর মায়ের কবরে পৌঁছায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এ আমার বাবা, ওই মা যারা হারাইছো, ওই বাবা যারা হারাইছো, তোমরা জানো সে যদি পাষাণ দিনওয়ালা হয়, সে যদি গুনাহগার হয়, একজন ইউটিউবার বাংলাদেশের অনেক মানুষ তারে চিনে, ওমর, এই একজন যে জনপ্রিয় একজন ইউটিউবার ওমর, সে তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখলাম, আমি নিজেও চোখের পানি রাখতে পারি নাই। মা হারায়া ছেলেটা যেন একরকমের পাগল পাড়া হয়ে গেছে। নেপালে বৈশা এমন কান্নায় ভেঙে পড়েছে, আল্লাহ মায়ের কাছে গিয়া মার একটু আদর করতে পারলাম না। একবার জীবনে কত মানুষকে ভালোবাসা দিলাম, কত মানুষকে খুশি করলাম, মায়ের মুখে হাসিও ফুটাইতে পারলাম না। মাকে একবার I love you মা, তোমারে ভালোবাসি, এই কথাটা মায়ের সামনে গিয়ে বলতে পারলাম না। আল্লাহ আমার মাকে তুমি আগেই নিয়ে গেলা। মায়ের জন্য ছেলেটার কান্না যেন গোটা দেশবাসী কেঁদে ফেলেছে, গোটা দেশবাসীকে যেন দুর্বল করে ফেলেছে। এ যুবক ভাই, ওই মা এখন বেঁচে আছে, এখন বুঝবি না। ওই মা যেদিন হারাবি, ওই মা যখন কবরে যাবে তখন বুঝবি মায়ের কত কদর, বাবার কত কদর। এই জন্য মা যদি বাইচা থাকে মায়ের সামনে মায়ের নামে দান করবি, বাবা যদি বাইচা থাকে বাবার সামনে বাবার নামে দান করবি। আর মা বাবা যদি কবরে গিয়া থাকে মা বাবার নামে একজন হাফেজের জিম্মাদারি নিবি, একজন হাফেজের খরচ তুই বহন করবি। কসম আল্লাহ, একজন হাফেজে কোরআনের খরচ যদি বহন করতে পারস, একজন হাফেজ 10 জন জাহান্নামীকে সুপারিশ করে খোদার জান্নাতে নিবে। তুই যদি তোর মায়ের নামে একজন হাফেজের সারা বছরের খরচ চালাস, কসম আল্লাহ, ওই খরচের বিনিময়ে তোর মাকে আল্লাহ জান্নাতি বানাবে, তোর কামাইতে বরকত দিবে, আল্লাহ বিনা হিসাবে জান্নাতি করবে। কথা ঠিক না ঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা, যদি জান্নাতে যেতে চাও, নবীর ভালোবাসা পেতে চাও, নবী আমার বলে আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ। কয় দুনিয়াতে যারা এতিমকে লালন পালন করবে, কয় আমার দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মোহাম্মদ ওই মানুষটারে নিয়ে পাশাপাশি একই জান্নাতে থাকবো। এ বাবা, তুমি যদি নবীর সাথে জান্নাতে যাইতে চাও, এতিমের বন্ধু হয়ে যাও, এতিমের খরচ বহন করো। শত শত ছেলেরা এখান থেকে হাফেজ হয়, আলেম হয়ে বের হয়। যদি এখানে কোন এক আল্লাহর বান্দা পারো যে হুজুর ইনশাআল্লাহ একজন এতিমের সারা বছরের খরচ বাবদ আমি 50,000 টাকা এই মাদ্রাসায় দান করব, কসম দিয়া বলি আল্লাহ তারে 50 কোটি টাকার বরকত দিবে, তার মা বাবারা মাফ করবে, আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই আলেমের সাথেই জান্নাতি করবে। জোরে কান আমিন। সর্বপ্রথম কে পারবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি একজন এতিমের খরচ সারা বছরে 50,000 টাকা ইনশাআল্লাহ এই লিল্লা বোর্ডিং এ এটা দূর থাকবে না, গলার মালা থাকবে না, হাতের বালা থাকবে না, সব খুলে ফেলবে মা। গায়ের দামি থ্রি পিসটা, ইন্ডিয়ান থ্রি পিসটাও তোর কবরে যাবে না মা, যাবে ওই এক টুকরা সাদা কাপড়, যাবে তোর সাথে নেক আমল। ও মা, যদি পারো একজন এতিমের ভরণ পোষণের দায়িত্ব নাও, একজন হাফেজে কোরআনের দায়িত্ব নাও, সারা বছর খরচ বাবদ আমি 50,000 দিয়ে দিব। এমন একটা মানুষ যদি পারেন একটু হাত তুলে ওয়াদা করেন, দোয়া করবো আল্লাহ তাআলা 50 কোটি টাকার মালিক বানাবে, আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, আল্লাহ তাআলা জান্নাতি হিসাবে কবুল করে নিবে। জোরে কান আমিন। ওরে মাটি করো না মাটির তরে, মাটি করো না মাটির তরে, তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি বিলাও জীবন তাহার তরে। ওগো রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার নবীর মেহমানদের জন্য, তোমার নবীর শান, তোমার নবীর ইজ্জত, আল্লাহ উলামায়ে কেরাম হাফেজে কোরআনের জন্য আল্লাহ একটু খরচ চেয়েছি, তোমার যেই বান্দাটা দিবে তোমার নবীর স্বপ্নে দেখায় দিও, নবীর রওজা জিয়ারত করায়ো, হাউজে কাউসারের পানি পেলায়ো, আল্লাহ তোমার নবীর সাথে জান্নাতি করো। জোরে কান আমিন। কি নাম ভাই? নাম কোন? হক্কানি আলেমের বন্ধু বানায় দাও, কিয়ামতের ময়দানে নূরের টুপি পড়ায়ও, আল্লাহ ডান হাতে আমলনামা দিও, আল্লাহ আমার ভাইয়ের মা বাবারে মাফ করে দিও, ছেলে মেয়েগুলো কবুল করে নাও, আল্লাহ সত্যিকারের আশেকে রসুল বানায় দাও, আল্লাহ নবীর সাথেই জান্নাতি করে দাও। জোরে কান আমিন। আমার আল্লাহ দিয়া ধন বুঝে মন, আমার আল্লাহ দিয়া ধন বুঝে মন, কাইরা নিতে কতক্ষণ, আমার আল্লাহ কাইরা নিলে টের পাবি না। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা।